এই কয়েনগুলো তো নিয়ে এসছেন, তো আমি দেখলাম কয়েনগুলো, তো আমার দর্শকদেরকে কিছু বলেন একবার দেখি কিছু। আমার তো দর্শকদের সাথে কথা
দর্শকদেরকে বলার আছে যে আপনাদের কাছে কয়েন আছে, অনেকেই অনেক রকম চিন্তা করছেন, অনেক টাকা পাবেন ই পাবেন। হ্যাঁ, কিছু কয়েনের আছে মূল্য, সেগুলো হতে হবে সব দিক দিয়ে। মিন্ট আপনার
হ্যাঁ,
এজ, সিকিউরিটি এজ বলুন, ই বলুন, হ্যাঁ হেরিটেজ এজ বলুন, যাই বলুন, সব দিক দিয়েই দেখতে হবে, তার সাল দেখতে হবে, তার কয়েনের কন্ডিশন দেখতে হবে, সেই হিসাবে দাম হয়। তা আপনারা কয়েন আনবেন মানে যে সব সেটা নয়, হ্যাঁ কয়েন আনবেন, একটু দেখে দেখে ভিডিওগুলো দেখে আনবেন, হ্যাঁ তাতে আপনাদেরও সুবিধা হবে, যিনি দেখছেন তারও সুবিধা হবে। আসবেন এখানে, অসুবিধা কিছু নাই। হ্যাঁ
আমি একটা একটা করে কয়েন চেক করে দিই, আপনারা আসুন এসে একবার অবশ্যই, কিন্তু আমাকে কন্ট্যাক্টটা আগে রাখবেন। আমি সবাইকে দেখেন এখানে দাদাটার মুনিগ্রাম কাছেই, আমাদের ওই পার, আমাদের নদী পার হলে ওই ওনার বাড়ি, তার জন্য আমি বললাম যে আসুন, রোজার রোজার মাস আছে, আমি রমজান মাস যেহেতু আমি রোজা করি, তো ওই জন্য আমি কাউকে এখন বর্তমানে ডাকছি না। একজন বাঁকুড়া থেকে ফোন করেছিল, তারপরে আর কিছু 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 মেদিনীপুর থেকে দাদা, একটা দাদা খুব কমেন্ট করছেন, আমাকে ফোনও করছেন। তো দাদা আপনি একবার অবশ্যই একটু ওয়েটে থাকেন, ওয়েট করেন, আমি ঠিক মানে টাইম হলে আপনার কাছে আমি ঠিক চলে যাব, কিংবা আপনাকে ডেকে নেবো, হ্যাঁ অসুবিধার কিচ্ছু নেই। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি বেশি বড় করবো মানে আর করবো না। বন্ধুরা আমি আপনাদের কয়েন চেকার, তো আমাকে ভালোবাসার জন্য আপনাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো ধৈর্য ধরে দেখার জন্য। তো আপনাদেরকে কিছু কয়েনের কথা আর একটু বলার ছিল আমার। এই যে এইসব কয়েনগুলো, এই যে হাফ আনা, কিন্তু এগুলো কি বলেন তো ওয়ান পয়েন্ট টু আনা। তো এই কয়েনগুলো অনেকে দেখেন অনেক রকমের দামের মধ্যে পাচ্ছে। এটা দেখেন কোনো মানে এটা যে কমনের মধ্যে পড়ে আছে, কারণ এগুলো ব্রিটিশ কয়েন। তো এই এই কয়েনগুলো একবারে বেকার কন্ডিশন হয়ে আছে, বুঝলে তো। এই কয়েনগুলো হয়তো আমি নিতে পারবো না, দাদাটা নিয়ে এসছে ঠিক। তারপরে এই যে ওয়ান ওয়ান কোয়ার্টার আনার যে কয়েনটা, ওয়ান কোয়ার্টার আনার কয়েনটাও কিন্তু এই এই কয়েনটা দাদা রাখার চেষ্টা করবে, হ্যাঁ ভবিষ্যতে কিন্তু দাম বাড়তে পারে ওয়ান কোয়ার্টার আনা, হ্যাঁ ওয়ান কোয়ার্টার আনার মানে এই কয়েনগুলো রাখার চেষ্টা করবে।
সেটা তো বললাম
দেখেন এই দুটা কয়েনের যেমন ডাই ডাইসটা দেখো উল্টো পাল্টা ডাইস। দাদাকে আমি বললাম কয়েনটা দিতে, তো দাদা বলছে যে বর্তমানে এখন দিলাম না, পরে দিবে। তো ঠিক আছে, দামটা হয়তো ভালো লাগলো না,
না, ওটা আপনি নিতে পারেন, ওটা আপনার অসুবিধা কিছু না, আপনি নিয়ে নিতে পারেন।
বুঝলেন তো, তো ঠিক আছে,
আপনি পয়সা না দিলে ওটা নিতে পারেন, অসুবিধা কিছু নাই।
তো ঠিক আছে, অসুবিধা নেই। আমি আর দাদাটার কাছ থেকে যে একটা কয়েনগুলো, এই একটা কয়েনগুলো তোমাদেরকে ভালো করে ভিডিওতে আমি কিন্তু বারবার বলে দিয়েছি, এইসব কয়েনগুলো কিন্তু অনেকে অনেক রকমের দাম ভাবে, কিন্তু এগুলোর দাম আছে পাঁচ থেকে দেড়শো টাকার মধ্যে হাইস্ট। এই যে ছবি আঁকা একটা কয়েনগুলো পাঁচ থেকে দেড়শো টাকার মধ্যে সবটাই, সব কটার কথা বলি, যে কটা কয়েন আছে সব কটার কথা বলি আমি, ফুড বলেন মানে সব সব কটাই। কিন্তু লোকে অনেক রকমের, কেউ বলে নাকি পাঁচ হাজার দশ হাজার এরকম করে দাম, কিন্তু অরিজিনাল দামটা আপনাদেরকে বলে দিলাম, রাখবেন আপনাদের কাছে যদি থাকে তো আমাকে যদি এক মানে ইয়ন্স কন্ডিশন ভালো কন্ডিশন যদি থাকে তো দিতে মানে দিতে আসতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি নিচে, আপনারা স্ক্রিনে দেখে নেবেন, নাম্বারটা দেখে আমাকে ফোন করবেন অবশ্যই। হ্যাঁ, আর এই যে পঁচিশ পয়সার কয়েনগুলো দাদাটাও নিয়ে এসছে। পঁচিশ পয়সার ব্যাপারে আমি তো বলেছি উনিশশো বিরাশি সালের যদি এশিয়ান গেমস হয় তাহলে ওর একটা দাম আছে হালকা। তো আদার্স যে পঁচিশ পয়সারগুলো সেগুলোর হয়তো একটু নর্মাল দাম। তো দাদাকে আমি বলে দিয়েছি সব কিছু দেখার পর আমি শেষ মুহূর্তে আমি ভিডিওটা করলাম যেহেতু। তো একটা কয়েনে দু টাকা কয়েনগুলো এগুলো কপার নিকেলের দাদা, হ্যাঁ এগুলো এক জায়গায় এক জায়গায় রেখে দেবেন, হ্যাঁ
ও ঠিক আছে, আমি বলে দেবো।
এটা এক জায়গায় রেখে দেবেন, কপার নিকেল, স্টিল স্টিলগুলো আলাদা। তো তো ঠিক আছে বন্ধুরা, আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, কালকের ভিডিওর জন্য অপেক্ষা করো।